আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ মঙ্গলবার 28 জামাদিউস সানি 1446 হিজরি, 31 ডিসেম্বর 2024 ইংরেজি, 16 পৌষ 1431 বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে 5টা 20 মিনিটে এবং ফজর শেষ হবে 6টা 40 মিনিটে। জোহর শুরু হবে 12টা 2 মিনিটে এবং জোহর শেষ হবে 3টা 45 মিনিটে। আজকে আসর শুরু হবে 3টা 46 মিনিটে এবং আসর শেষ হবে 5টা 21 মিনিটে। মাগরিব শুরু হবে 5টা 25 মিনিটে এবং মাগরিব শেষ হবে 6টা 42 মিনিটে। আজকে এশা শুরু হবে 6টা 43 মিনিটে এবং এশা শেষ হবে 5টা 15 মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় 5টা বেজে 15 মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে 6টা 41 মিনিট থেকে 6টা 55 মিনিট পর্যন্ত, দুপুরে 11টা 56 মিনিট থেকে 12টা 1 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় 5টা 7 মিনিট থেকে 5টা 22 মিনিট পর্যন্ত। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, চলুন এবার জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট, সিলেটে 6 মিনিট এবং যোগ করতে হবে খুলনায় 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট এবং বরিশালে 1 মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে সকলের কাছে একটাই অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।